মদ খায়া এক একজনে মোটা হয়, বিয়ার খায়া, তারপরে এক একজনে মোটা হয় বিভিন্ন শিডিউলে যাইয়া ওই মদ আর গরুর মাংস কিংবা বিভিন্ন কিছু একসাথে খায়। অহন উনি কি, উনি এগুলা করে নাই, এটা আমার বিশ্বাস। খাইছেন না, উনি এগুলা করে নাই, আমার বিশ্বাস উনি প্রাকৃতিক নিয়মে ওনার স্বাস্থ্য ভালো হয়েছে। ওনার দোয়া করি উনি স্বাস্থ্য ধরে রাখুক, ঠিক আছে? উনি ভালো ভালো ভিডিও নিয়ে আসুক, ওনার জন্য দোয়া করি। আর একটা দোয়া করি যে উনি দ্রুত পাঁচতলাওয়ালা, হ্যাঁ, কোন সম্ভ্রান্ত পরিবার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, যা ওনার মায়ের স্বপ্ন, এই স্বপ্নটা যেন উনি পূরণ করতে পারে।
আচ্ছা, ভাবির কাছে আরেকটি প্রশ্ন আছে। ভাবি, আপনি বললেন যে আপনার একটি অতীত আছে, আলম হাসানের অতীত আছে, আপনারা জেনে বুঝে বিয়ে করেছেন।
হুম হুম হুম।
আচ্ছা, আপনার যে অতীত আছে সেখানে কি আপনার ডিভোর্স হয়েছে কিনা বা তার সাথে আপনার ছাড়াছাড়ি হয়েছে কিনা?
তার সাথে আমার ডিভোর্স হয়েছে 3.5 বছর আগে। তার নিয়ে আমি কোনো কথাও বলতে চাচ্ছি না, আর ওর মতো তার নাম আমি মুখেই আনতে চাচ্ছি না।
আমি তো এর নামও জানি না, কিন্তু আমি নিরুপায় ভাই। আমার এনে খালি ভিডিও ছাড়ে, আমি কি করুম কনসে দিই ভাই? আমি ব্লক করে দিছি, কি ভিডিও ছাড়ে তাও জানি না। মাইনষে আমার ফ্রেন্ড যারা কয়, দেখেন এই যে বেদবটা কি কয়, আমি কইছি হরো বাদ দেন সেগুলা, দেহারই দরকার নাই। পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা বৃত্তি করে, খারাপ কাজ করে। সাপোজ কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, কিংবা আমার বাড়ির থেকে উনি গেছে, উনি খুব ভদ্র মানুষ, সুশীল মানুষ, উনি ভালো কিছু কইরা খায়, ভালোভাবে চলুক, ভালো কিছু উপহার দিক দেশের মানুষকে, সবাই ওনার কাছ থেকে কিছু জিনিস শিখুক।
তো সে যে আক করে খাক, তোমার কি তাতে?
কিন্তু আমি কি ওনার কথা কইছি উনি ভালো মানুষ?
তোমার এত তার প্রশ্ন ই দেওয়ার দরকার নেই তো, সতর্কবার্তা।
উনি না না, উনি ভালোভাবে চলুক, ভালো কিছু করুক, ওনার লাইফটা সুন্দর হোক, এই প্রত্যাশাই করি।
ওর তো জলে মনে হয় ওইগুলা করে বলে না তোমার?
কার?
আসলে আলম ভাই, আমি একটু জলে।
আরে ভাই, এই আপনি ওর কথা বললেন না তো ভাই।
আলম ভাই, একটা প্রশ্ন আমার ভাবি বলছে ভাবির একটা বিয়ে হয়েছে, কিন্তু আমরা ফেসবুক দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন স্টার দিচ্ছে ভাবির তিনটা বিয়ে হয়েছে।
হ্যাঁ, তিনটা বিয়ে হয়েছে, জামাইগুলা আমার কাছে লগে একটু দেখা করেন তো।
তিনটা চারটা বিয়ে হয়েছে এরকম।
4টা 5টা এরকম। তাদের একটু আসতে বলেন, আমার
ফেসবুকে বিভিন্ন ধরনের স্টার দেখাচ্ছে এরকম যে ভাবির
হ্যাঁ না শুনেন,
বাসায় দাওয়াত দিলাম।
মানে আস্তে আস্তে
যাদের, হ্যাঁ,
আমারটা বলি তাইলে, আমার সাথে ছবি তুলছে ওই বাইপালের এক,
জি না, আগে ভাবিরটা শুনি। না, ভাবিরটা
আমি আমি বলি যারা আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন।
জি,
আমি চাচ্ছি তারা আমার বাসায় আসুক।
আমারও দেখার একটু দরকার আছে তো।
হুম, হ্যাঁ,
আপনার অনেক ছবি ছাড়তেছে ফেসবুকে, আপনার মানে
হ্যাঁ
ছবি থাকতেই পারে।
ফটো, গেঞ্জি পরা ফটো ছাড়তেছে এবং আপনার এটা রোস্টিং করতেছে যে আপনি তিনটা বিয়ে
ছেলেদের সাথে ছবি দেখিনি আমি।
না, ওই ছবি
করেন।
ভাই, এখন এআই দিয়ে তৈরি করা যায় সবকিছুই।
আমি দেখছি, না ওই ছবি আমি দেখছি, উনি প্রাইভেট কারে বসা আর ওই ছেলে বিছানায় শোয়া, দুইটা একসাথে করে ই করে দিছে।
হ্যাঁ, গেঞ্জি পরা ছবি
দেখ ওটা সমস্যা না।
মূলত আপনার বিয়ে হয়েছে একটা, আপনি বলতে চাচ্ছেন যে একটাই,
জি, একটা কোথায়?
এই শুনেন, আমার
আর এই যে,
এখন দুইটা হয়েছে, একটা দুইটা।
বিয়ের কথাটা বলতেছি, একটু ক্লিয়ার করি।
হ্যাঁ দুইটা।
ওই যে বাইপাল এক ইউটিউবার আছে, খুব সেলিব্রিটি লোক, পরিচিত, এ যাইয়া আরেকটা ইউটিউবার নিরে রেগুলার যাই ইউজ করে আইছে, বুঝেন, অনেক সংসারও নষ্ট করছে। ওর 4 নাম্বার বউ করছে কি, আমার সাথে একদিন একটা ছবি তুলছিল, সেই 4 নাম্বার বউরে আমার ছবি তোলার কারণে আমার গার্লফ্রেন্ড আর বউ বানিয়ে দিল। সেকেন্ডলি আরেকটা মেয়ে ছবি তুললো, তারও আমার বউ বানিয়ে দিল। আরেকটা মেয়ে ছবি তুললো, আমার বউ বানিয়ে দিল। পরে রাগ কইরা শুটিং এর মেয়ে আইনা ছবি তুলে আমার ফেক বউ বানিয়ে পরে ওই যে আমি পোস্ট করছিলাম, এই যে আমি বিয়ে করলাম, অথচ দেখেন আমি বিয়ে করি নাই। আবার ওই যে ওর নাম কি ম্যাক্স অভির যে বউ ইতি, একটা প্রোগ্রামে গেছিলাম, তো ম্যাক্স অভির বউ আমার সাথে একটা টিকটক করলো। টিকটক করাতে ম্যাক্স অভির বউটা কি করলো ভাই, এমন ভাবে এআই দিয়ে বানাইছে ভাই, আমার এই যে নাকে একটা তিল আছে না, এই তিলটাও রাখছে ভাই, আমার ঠোঁটের যে গঠন এইটাও রাখছে, কান্দের উপর দিয়ে হাত দিছি ভাই। আমারে যখন ছবিটা দিছে ভাই, আমি নিজেই ধরেন অবাক হয়ে গেছি যে আমার বউটা কেমনে এলাম, কবে বিয়ে করলাম, একবারে লিগেল জেনুইন বউ বানিয়ে দিছে। এই যে ধরেন আমার যে 5টা 6টা বিয়ে করাইলো, এই এআই দিয়া কেউ ছবি তুললো তারেও বউ বানাইলো। অথচ দেখেন এই যে ওর যে বিষয়টা বলতেছে, 2 দিন আগে ওই মেয়ের কাছে ভালো ছিল, ভালো পরামর্শ দিল, যখনই কবুল কইছে আমারে বিয়ে করছে, তখনই আর বিয়ে হয়ে গেছে 5টা 6টা। আমার বউর 100 বিয়ে হয়েছে, আমি 100 বিয়ে আলা আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা? কারো কোনো সমস্যা না?
কার বাপের কি?
সমস্যা কিনা? আমার বউ খারাপ, আমি তারে নিয়ে সংসার করুন, কোনো প্রবলেম না? প্রবলেম আছে তাহলে অযথা পেশাল পেরে লাভ নাই তো।
আচ্ছা না ভাবি, এই যে আলম ভাই।